নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে পার্ট 3। আর পার্ট 3 মানে হচ্ছে কি বল, আজকে হচ্ছে কন্যাযাত্রী। আর এই যে কন্যাযাত্রী যাবো বলে দেখো পুরো রেডি হয়ে গেছে। আর আজকে একদম সিম্পলভাবে রেডি হয়েছি, মানে বেশি হিজিবিজি না। ঋষভ, কারণ ঋষভেরও শরীর খারাপ আর আমারও খুব শরীর খারাপ লাগছিল, তাও বলছি না একটু কন্যাযাত্রী মানে এই সময়ই আর কি দেখা হবে, এরপর আর কি দেখা হবে না, ওই জন্যই যাচ্ছি। আর আজকে আর তোমাদের সাথে আগে মানে মেকআপের আগেটা আর কি মানে মেকআপের আগে থেকে আর শুরু করিনি, বলছি একবারে মেকআপ করে শুরু করবো, কারণ বাস ছেড়ে দিলেই গেল, তাহলেই গেল সব। ওই জন্য আগে মেকআপটা করে নিয়েছি, তারপরেই তোমাদের সামনে চলে এসেছি। তো চলো এবার যাওয়া যাক, দেখি কোথায় বিয়ে হয়েছে, মানে কীরকম কি, এইগুলোই খুব জানার ইচ্ছে আমাদের পাড়া প্রতিবেশীর আর কি। যাই হোক, তো চলো। ঋষভ তুমি রেডি? ও পারফিউম লাগানো হয়নি, লাগিয়েছিস? এটা আতর লাগিয়ে নি, আতর আতর। তো চলো আমরা আতর লাগিয়ে পারফিউম লাগিয়ে তারপরে চলে যাই। তো অবশ্যই সঙ্গে থেকো, যে কোথায় বিয়ে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থেকো।
পৌঁছে গেছি,
পৌঁছে গেছি আমাদের পাড়ায়, কিন্তু কি গুটগুটে অন্ধকার, আর কেউ নেই, মনেই হচ্ছে না
আর এই বাড়িটা দেখো কত সুন্দর।
ওই বাড়ি দেখা যাবে না। যাই হোক চলো দেখি, কি অন্ধকার, কেউ নেই পাড়ায়। চলে গেল নাকি আবার আমাদের ফেলে রেখে, দেখ চলে গেলে কি হবে। তো চলো দেখি কি হয়। তো এই যে আমার মা রেডি হয়ে গেছে, সাজুগুজু করছে, মানে শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, ভাইও রেডি হয়ে গেছে। এখন সব বেরিয়ে পড়বো, কারণ সিট পাবো না, কারণ একটাই বাস তোমাদের তো বলেইছি। আমার মা যা দাঁড়িয়ে করছে সিটও পাবে না লাস্টে। এ ঋষভ চো চো চো, আমরা নালে সিট পাবো না, চো আমার চলো। এই যে আমাদের ফটো তোলা ম্যাডাম, খালি ফটো তুলতেই থাকে।
ওই হাতটা দে। Hi guys, hello guys, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।
তোর এই তোর মা যাবে?
হ্যাঁ,
লাইক কমেন্ট শেয়ার না ফটো, ওই যে ফটো তোলায়। হ্যাঁ দি, হ্যাঁ
দে হাতটা এবার দে আমাকে।
তোর মা যাবে?
হ্যাঁ আমার মা যাবে, আমার বর যাবে না তো, মারে কাছে তাহলে বর যাবে না যখন তুমি চলে চলো।
তোরা তো নাই হিসেবে যাস, এই জন্য আমি তো একজনের একজনের নাই দিয়ে
হ্যাঁ আর এই যে ফটো তুলুনির বর, এই যে লজ্জা পেয়ে গেছে। আর এই যে পোলা, তাই তো আমার বর, এইটা এটা আমার বর তো। এ হয়েছে, এবার চল।
বাবার পাইছে না।
ওই যে বাস দাঁড়িয়ে আছে আমাদের, তাড়াতাড়ি যে লরি আসছে, রাস্তা পার হই, নাহলে সিট পাবো না, একটাই বাস। তাই যে বাসে উঠে পড়েছি। আর এই যাচ্ছে বৌদি, যাকে আমার সত্যি খুব ভালো লাগে এই বৌদিটাকে।
আমরা বাসে কিন্তু যাইবে
আর এই যে পুরো সিট ফাঁকা, আর এই যে আমার মা।
যাবো তো কিন্তু।
হ্যাঁ দেখি এখন হচ্ছে বাস ছাড়ার পালা, কখন ছাড়া হয়। খুব এক্সাইটেড দেখার জন্য। হ্যাঁ কি গো?
আমার চোখে লাগে গেছে না,
এই হ্যাঁ আইলাইনার লেগে গেছে তোমার চোখে, ওইটা মুছবে না জানো, ওর আইলাইনার লেগে গেছে।
একটু মুছে দিতে পারবা?
দাঁড়াও দেখছি আমি। উঠছে এখন বাসে। ও বড় ওই জায়গায় বসো, ওই জায়গায় বসো। আর যে সব এখন উঠছে একে একে, এইবার বাস ভর্তি হবে। একজন উঠে গেছে, দেখো এখন কত ভিড় হয়ে গেছে। এইবার বাস ছাড়বে। আর এই যে এই ব্যক্তিটি সিট পায়নি, আমার ছেলের সিটে বসে পড়েছে।
এই যে মুখ লুকিয়ে আছে, এই যে টর্চ মারছে,
এই যে লাশ মারছে নাকি, সব লোকজন উঠে গেছে। এখন বাস ছাড়া হবে।
Face reveal, face reveal.
তো এই যে ফাইনালি এই যে বাসটা ছেড়ে দিল। সব কেই মেই কেই মেই কি আওয়াজ। আর প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি বাসে।
প্রায় না,
তো চলো একবার ওখানে গিয়ে দেখা হবে। বাস ছেড়ে দিয়েছে, আর শুনতে পারবে না। গন্তব্যস্থানে চলে এসেছি, এবার সব নেমে পড়বে একে একে। চলো ঋষভ, এই এই নাম নাম নাম, নমি নমি নামেন ম্যাডাম। নামবো, দাঁড়াও। সব নেমে পড়ি। কি বলে ঋষভ? তা কি বার করা আসবে
রনির মা কই?
বাবা, ফাইনালি আসলাম। এ আমার ফুলটা মনে হয় খুলে গেছে। এসছি।
ভিডিও করতে করতে যাচ্ছিস নাকি?
হ্যাঁ বলতে বলতে যাচ্ছি।
কার সঙ্গে?
গেটটা খুব সুন্দর সাজিয়েছে। তারপর প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছে, আর প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, মানে বিয়েবাড়িটা খুব সুন্দর সাজিয়েছে। আর যখন কন্যাযাত্রী হোক বরযাত্রী হোক যাওয়ার সময়, মানে ঢোকার সময় নিজেকে একটা ভিআইপি ভিআইপি বলে মনে হয়, এটা আমার একটু বেশি মনে হয়। তারপরে দেখার বাকি ছিল যে ওকে কেমন সাজিয়েছে কেমন সাজিয়েছে, তো না দেখি খুব সুন্দর সাজিয়েছে। তারপরে বৌদিরা চলে গেল একটু ফটো তুলতে, আমিও ফটো তুলতে চলে গেছিলাম কিন্তু সেটা দেখাতে পারিনি। তারপরে চলে আসলাম পকোড়া খেতে। আর পকোড়াটার কথা কি বলবো তোমাদেরকে, এত বাজে হয়েছিল খেতে, মানে ধারণার বাইরে, মানে এত বাজে লাগছিল খেতে, বেকার নেওয়াটা হয়েছিল, মানে একদম বিচ্ছিরি ছিল। টিফিন চলে আসছে, তুই খাবি না? এই ও সব টিফিনের পর্ব চলছে এখন।
টিফিনটা ভালোই বল। তারপরে দেখো সবাই মিলে বসে পড়েছি গল্প করতে। তো ওদেরকে বললাম চল আমরা একসাথে একটু মেমোরি হয়ে থাকি আর কি। দিয়ে এদিকে বৌদিকে দেখাচ্ছি, বৌদি ক্যামেরা দেখেই হাই করছে, এদিকে ও সাথে সাথে হাই করে দিল, মানে ও হাই করতে হয়তো ভুলে গেছিলো। দিয়ে পাশে যে মেয়েটা বসেছিল ওকে বলছিলাম তোর জন্য তাহলে এখান থেকেই একটা বর খুঁজি, তাহলে বলছি বন্ধুদেরকে, দিয়ে ওই কারণেই ও হেসে দিচ্ছিল। তারপরে চলে আসলাম চাটনি ফুচকার কাছে, মানে ফুচকা বসিয়েছিল তো আমরা চাটনি ফুচকাই নিয়েছি। তারপরে এইদিকে ওকে বললাম কি তাহলে তুই তোর বরকে খাইয়ে দে, আর সেটা আমি একটু ক্যামেরা করে রাখি, এটাই স্মৃতিময় হিসেবে থাকবে। দিয়ে তারপরে ও আর কি ওর বরকে খাইয়ে দিল, তারপরে ওর বর এদিকে তাকালো। আর এইদিকে দেখো আমি তো মানে গপ গপ করে শুধু ফুচকা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। দিয়ে ওকে আবার একটু সাধলাম, ও বললো না আমি খাবো না। তো খাবে না তো কি আছে, আমি তো একাই 100 খাওয়ার দিকে। তারপরে আমি এদিকে খেতেই আছি খেতেই আছি। তারপরে এইদিকে ওরা যে খাচ্ছে ওদেরগুলো একটু দেখাচ্ছি যে ওরাও কেমন করে খাচ্ছে। মানে এই সিনটা খুব হাস্যকর ছিল, মানে ও যখনই মুখে পড়েছে আর কি তখনই আমি ভিডিওটা করেছি। তারপরে চলে আসলাম ওদের ঘরে, মানে এটা হচ্ছে যার বিয়ে হয়েছে তার আর কি ঘর। তো ঘরের এই যে ফুলশয্যার খাটটা খুব সুন্দর সাজিয়েছে ফুল টুল দিয়ে। তোর ঘরটা একটু ভিডিও টিডিও করছি যে কীরকম কি বন্ধুদের সাথে, মানে বন্ধুদেরকে আর কি শেয়ার করার জন্য, মানে তোমাদেরকে দেখানোর জন্য। তো কেমন হয়েছে, ওর বেশি ভালো লেগেছে আমার রান্নাঘরটা, কি সুন্দর চিমনি টিমনি বসানো, এরকম একটু শখ খুব আমার ছিল। তো যাই হোক, তারপরে ওইখান থেকে বেরিয়ে চলে আসলাম খেতে। আর আমরা কি বলবো বাঙালিরা টেবিলে এটো প্লেট থাকা সত্ত্বেও আমরা খেতে বসে পড়ি, কারণ যদি সিট না পাই তারপরে বসার পরে মানে টেবিল আর কি পরিষ্কার হয়। তো ওদের মেনুতে ছিল পনির পসিন্দা, যেটা আমার সত্যি খুব প্রিয় ছিল, মানে খুবই ভালো লেগেছে এই পনির পসিন্দাটা খেতে। আর এইদিকে তো আমি গপ গপ করে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আমার মুখ আর বন্ধ হয়ে যাচ্ছে না, মানে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি সমানে। এরপরে চলে এসছে নান, মানে নান পরোটাটাও খুব সুন্দর ছিল, মানে নান দূর পরোটা বলছি কেন, নানটা খুব ভালো হয়েছিল খেতে। আর তার সাথে ছিল ফিশ মাঞ্চুরিয়ান, মানে এইটা পুরো নতুনত্ব। আর এইদিকে তোমার একটা শরবত দিয়েছিল যেটা বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, তো বিরিয়ানির মানে ক্লিপটা আর নিতে পারিনি। তো বিরিয়ানির সাথে ছিল চাপ, তো ওইগুলো মানে কিছুই খেতে পারিনি, মানে কারণ অনেকটা দূর থেকে জার্নিং করে এসছি, আসার পরে না বিরিয়ানিটা ঠিক ভালো লাগছিল না খেতে, কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। তারপরে চলে এসছে রসগোল্লা, তারপরে কালাকাঁদ। তা মিষ্টিটা দেখাচ্ছিলাম, খুব স্পঞ্জি, মানে খুব সুন্দর ছিল। খালি একটাই মিস্টেক, মানে এইটা খুব খারাপ লেগেছে যে বিয়েবাড়িতে একটা আইসক্রিম দেয়নি। এই আইসক্রিমটা আমার খুব মানে খুব আফসোসের জায়গা, মানে আইসক্রিম না হলে বিয়েবাড়িটা ঠিক মানে জমে না, ওইটাই বলছিলাম দাদা বৌদিকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসে আছি সিদ্ধ হওয়ার জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি রে, এটা জয়ী আছে?
না গো, সব খতম। আগে তো কইতে পারলে না।
ও বাবা,
হ্যাঁ, ফার্স্ট বার বেশি বেশি সব ফেলাই দিছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
তুই পাওনি?
তো চলো এবার আমরা বাস ধরে, হ্যাঁ ওই আমার ছেলের কাছে আছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বৌভাতের ভিডিও, খাওয়া দাওয়াগুলো সত্যি ভালো ছিল।
জামাইটা খুব ভালো।
জামাইটা খুব ভালো আমার মা বলছে। তো বন্ধুরা ফোনে চার্জ ছিল না বলে আর দেখাতে পারিনি গাড়ি ছাড়া টাড়া দিয়ে, তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো, আর আমি না বাড়িতে টিফিন নিয়ে এসেছি, মানে আমি টিফিন খাই না, মানে এখন ফুচকা খাবো না পকোড়া খাবো, ওই জন্য আর টিফিনটা খাই না। টিফিনটা নিয়ে এসেছি বরের জন্য, যেহেতু বর যায়নি। আর একটা জিনিস কী হলো তো, যখন এসছি তখন দেখি কাকাদের আর কি মানে খেজুর গাছের দেখি রস এতটা জমা হয়েছে, পুরো রসটা ঢেলে নিয়ে চলে এসেছি বোতলে। মানে খেজুরের রস এতটা ভালো লাগে, এটা পুরো টাটকা রস, বর পেরে দিল, নিয়ে চলে আসলাম। তো আমার মতন এরকম খেজুরের রস কে কে ভালো খাও? আমি তো খুবই ভালো খাই, আর এই একটাই সিজন বছরে, তারপরে তো আর পাওয়া যায় না। আমি প্রচুর ভালো খাই এই খেজুরের রস, ওই জন্য খেজুরের রস দেখলেই চুরি টুরি করে নিয়ে চলে আসি যেখানেই হোক। তো চলো এবার এই রস টস, কারণ রসটা রাখা যাবে না, রস রাখলেই তাহলে মোটা হয়ে যাবে। তো রস টস খেয়ে ঘুমিয়ে পড়ি, কারণ অনেক রাত হয়ে গেছে। এখন রাত বাজে 2:10। আবার কালকে সকালে উঠতে হবে, উঠে আবার ছেলেটাকে স্কুল পাঠাতে হবে, ভাল লাগে না। তো চলো ঘুমিয়ে পড়ি। তো ভিডিওটাই অবধি। আর ভিডিওটা কেমন লাগলো? আমার তো আজকের মেনুটা সত্যি সুন্দর ছিল, জাস্ট একটা আইসক্রিম যদি হতো ফাটাফাটি হতো, নাহলে মেনুটা খুবই সুন্দর ছিল। আর কি বলতো, যে তোমরা ভাত টাত খাই তো ভাত একটু হলেও আর একটু ভালো হতো, সে যাই হোক, কিন্তু মেনুটা খুবই সুন্দর ছিল। আর তোমাদের কেমন লেগেছে আজকের ভ্লগটা অবশ্যই জানিও। তাহলে বিয়ের পার্ট হচ্ছে এখানটাই স্টপ। তার একটা বিয়ে আছে, সেটা হচ্ছে পাড়ার উপলক্ষে, মানে সেটাই যাবো কি না এখনও ঠিক নেই। তো যদি যাই তাহলে অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা অবধি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো টাটা। আর হ্যাঁ, তোমরা যদি কেউ খেজুরের রস খেতে চাও চলে আসবে, আমি তোমাদেরকে চুরি করে এনে খাওয়াবো। তো চলো টাটা।